প্রচুর হারে পরিবর্তন হলো সোনার দাম। সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় অনেকটাই দাম পরিবর্তন হয়ে গেল আজকের বাজার দরে। গত ছয় মাসে সর্বনিম্ন স্তরে পরিবর্তন হয়েছে আজকে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে আরও দাম কমবে না বাড়বে কি জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। পাশাপাশি জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর কত রয়েছে। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে, গতকালকের তুলনায় কতটা দাম নিচে নেমেছে আজকের বাজার দরে। আজকের বাজার দরে এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো পনেরো টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে ন হাজার একশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে একানব্বই হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার দরে ফের রূপোর দাম পাঁচশো টাকা নিচে নেমেছে। তো চলুন এবার দেখে নিই সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি আঠারো ক্যারেট সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কতটা হেরফের হয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো চল্লিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে তেপান্ন হাজার একশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছেষট্টি হাজার চারশো টাকা, একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ লাখ চৌষট্টি হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একটুকু হেরফের হয়নি কো। আজকের বাজার দরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরির দাম পড়ছে সাতাত্তর হাজার চারশো আটচল্লিশ টাকা। আগামীতে সোনার দাম আরও নিচে নামতে পারে। আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন দুই সপ্তাহের মতো অপেক্ষা করতে পারেন, যাতে আপনি সস্তা দামে সোনা কিনতে পারেন। তো চলুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম পড়ছে সাত হাজার দুশো চুয়াল্লিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে সাতান্ন হাজার নশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার চারশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ চব্বিশ হাজার চারশো টাকা। আজকের বাজার দরে চব্বিশ ক্যারেট পাকা সোনার ট্যাক্স বাদ দিয়ে ও জিএসটি বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে চুরাশি হাজার চারশো চুরানব্বই টাকা। তো চলুন সবার শেষে দেখে নিই আজকে আঠেরো ক্যারেটের দাম কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম পড়ছে পাঁচ হাজার চারশো তেত্রিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে তেতাল্লিশ হাজার চারশো চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার তিনশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ তেতাল্লিশ হাজার তিনশো টাকা। আজকের বাজার দরে আঠেরো ক্যারেট সোনারও দাম অপরিবর্তন রয়েছে, দাম ওঠেও নি দাম নামেও নিকো আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক ভরির দাম রয়েছে আঠেরো ক্যারেটের তেষট্টি হাজার তিনশো সত্তর টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে।